फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है। এই দেখো আইব্রোজ করেছি দর্শক বন্ধুরা, এই মাত্র আমি আইব্রোজ যখন করেছি তখন তো আয়নায় আমাকে দেখালো, আর তখন মানে জ্বলছিল এত, যার কারণে আমি বললাম ঠিক আছে। ও বাবা, এই জায়গাটা দেখি উড়িয়ে দিয়েছে, এই জায়গাটা দেখি টেনে দিয়েছে। এখন এই জায়গাটা যতদিন না উঠবে ততদিন আমাকে কি বিকট লাগবে দর্শক বন্ধুরা। এই জীবনে প্রথম আপার লিপ করলাম, বুঝলে? তো এই জায়গাগুলো না কেমন গোপ গোপ মতন গজিয়ে গেছিলো, আমি জিন্দেগিতে করিনি। তো আগেরবার যখন আইব্রোসটা করেছিল এত ভালো করেছিল, দুর্দান্ত করেছিল, যার কারণে এইবার আমি মানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভুরু ব্ল্যাক করতে গেলে আইব্রোসটা, এই আইব্রোসটা আপার লিপটা করে নেব। ও মা, এত জায়গায় কেটে গেছে কি বলবো, এইসব জায়গাগুলো কেটে একদম জ্বলছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে তোমাদের সামনে আমি তিনটে কমেন্টস নিয়ে পড়বো, মানে পুরোপুরি প্রপার ওয়েতে পড়বো না, আলোচনা করব বলতে পারো। একটা কমেন্টস, সেটা হচ্ছে টুকলি জায়ের কমেন্ট বক্সে এসছে, সেখানটায় বলছে টুকলি নাকি হাওড়া ব্রিজে দাঁড়িয়ে ব্যবসা করতো, মানে ধান্দা যাকে বলে। যদিও এটাতে আমি বিশ্বাস করিনি খুব একটা, তিনি ক্ষোভের বহির্প্রকাশ হয়ে এই ধরনের মন্তব্য করেছে কিনা জানি না, আর এই বিষয়টার মধ্যে কতটা সত্যতা আছে সেটাও আমি জানি না। আচ্ছা, আরেকটা কমেন্টস এসছে যেটা কিনা আমি পিন কমেন্টস করে দিয়েছি, তো এর উত্তর টুকলি কিভাবে দেবে সেটা টুকলিই জানে ভালো করে। সে কমেন্টসটায় একটা পয়েন্ট আমি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পিন কমেন্টস করা আছে গতকালের ভিডিওতে, তোমরা গেলেই দেখতে পাবে। আচ্ছা, সেখানটায় কি বলা রয়েছে? সেখানটায় বলা রয়েছে 8ই আগস্ট টুকলির নাতনির নাকি জন্মদিন ছিল। তো টুকলি যেখানে এত জন্মদিনে সবাইকে বার্থডে উইশ করে, দূর দূর তাক মানুষদের বার্থডে উইশ করে, সেখানে নিজের নাতনির কমিউনিটি পোস্ট দেওয়া তো দূরের কথা, ভিডিওতেও বলল না যে তার নাতনির জন্মদিন। তো তিনি অবাক হয়ে গেছে। তো এইবার কথা হচ্ছে, নাতনির কি আদৌ 8ই আগস্ট জন্মদিন? দেখো, আমরা কিন্তু ওই বাড়িতে থাকতেও বলো, এই বাড়িতে থাকতেও বলো, কখনোই মানে নাতনি ঠাতনির জন্মদিন কিন্তু উইশ করতে আমি দেখি নাই, ঠিক আছে? তো আরেকজন কমেন্টস করেছে যে টুকলির ওই যে ওই বাড়ির সম্বন্ধে যতই নিন্দা চর্চা করুক, সে টুকলি এখানেও নিন্দা চর্চা করছে, শ্বশুর বাড়িতেও নিন্দা চর্চা করেছে। তো সেইখানটায় মানে ওই শ্বশুর বাড়িতে ভিউ, প্রচুর ভিউ হতো, প্রচুর ভিউ। তোমরা দেখেছো ওখানে ওই টুকলির মেকআপ ভিডিওতে মানে লাখের কাছাকাছি ভিউ গেছে, ঠিক আছে, লাখের কাছাকাছি। লাখ হয়ে গেছে কিনা জানি না, একটা ভিডিওতে বোধহয় লাখও হয়েছে, রূপচর্চা করছে আর কি, বুঝতে পেরেছো? ওই বাড়িতে থাকতে ভিডিও ভিউজ বেশি আসতো, কারণ ওই বাড়িটা খোলামেলা ছিল, যতই টিনের বাড়ি হোক। আর সবথেকে বড় কথা তো নিজের বাড়ি ছিলই। আর এই কালকুঠলি এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য দেখিয়েও মানে টুকের বেশি ভিউ আনতে পারছে না। তো এটা হচ্ছে আরেকটা কথা। আর আমাকে এই যে সবসময় দেখো, মানে কিছু না করতে পারলেই বলা হচ্ছে যে আমার নাকি এসির বিল জোগাচ্ছি। হ্যাঁ, এর আগে যার বাড়িতে গিয়ে থেকে পেট পাইলে এসেছিলো, কোন নগরে বুঝতেই পারছো কার বাড়ির কথা বলছি। তো সেইখানটায় তাকেও কিন্তু এই কথাটা বলতো, ঠিক আছে, ছেঁড়া গামছা আর কি, যাকে টুকলিটা ছেঁড়া গামছা বলে, তো তার কথা বলছি। তো তাকেও বলতো এসির বিল, এসির বিল। তো দর্শক বন্ধুরা, ও যদি এসির বিল আমাকে জুগিয়ে দেয়, আমার মনে ওয়ান অফ ওয়ান কোশ্চেন, সেইটা হচ্ছে যে টুকলি কিনা এই মানে আমার মানে ওকে নিয়ে কন্টেন্ট করে আমার এসির বিল জোগাচ্ছে, তাহলে ও কেন 12 জায়গায় কাজ করে বেড়াচ্ছে? তাহলে ওকে নিয়ে ভাঙিয়ে আমার এসির বিল দিতে, মানে এসির বিলটা দিতে হচ্ছে, তাহলে ও কেন হাপিসে যেতে হচ্ছে? কেন ব্লগ করে ঘরে বসে বসে ব্লগ করে কেন টাকা কামাতে পারছে না? হ্যাঁ, এইবার কথা হচ্ছে প্রচুর বড় বড় ব্লগাররা আছে, দেখেছো তোমরা? হ্যাঁ, তো সেই সব ব্লগাররা বাড়ি গাড়ি বিদেশ কত কিছু যাতায়াত করছে, বিদেশে যাচ্ছে, বাড়ি গাড়ি করছে, এই করছে সেই করছে, মানে কোনো ব্যাপার নয়, ঠিক আছে আর কি তাদের কাছে। তাহলে টুকলি কেন হাপিস, সাত ভাই টানটানা, আবার টিউশন, এতগুলো কাজ কেন করবে? যে ওয়াইটি তো করছেই, তারপরেও সাইডে এই 3-4টে কাজ কেন করবে? যদি তার ওয়াইটি থেকে আমি যদি ওকে ভাঙিয়ে খেয়ে এসির বিল দিতে পারি, হ্যাঁ, প্রত্যেক মাসে, তাহলে বুঝতে পারছো তাহলে ওর আর্নিংটা নিশ্চয়ই কতটা হওয়া উচিত। তাহলে নিশ্চয়ই এত জায়গায় মুখ মারতে যেতে হয় না, তাহলে ও কেন যায়? এইটা হচ্ছে আমার বিগ কোশ্চেন।
ঠিক আছে? এইবার তারপর হচ্ছে আরেকজন কমেন্ট বক্সে কমেন্টস করেছে, ওর কমেন্ট বক্সে, যে বামুন কোথায় যাচ্ছে বলো না, হ্যাঁ বামুনকে তো হাগিস পরিয়ে হাইজ্যাক করে নেবে, বলো না কিন্তু, খবরদার বলো না। তারপরে হাইজ্যাক যখন করে নেবে তখন কিন্তু মুক্তিপণ দাবি করবে, হ্যাঁ, তো সেই সময় কিন্তু খুব বিপদে পড়ে যাবে। মানে সত্যি কিছু কিছু লাতখোর ভিউয়ার্সও আছে, জানি না বাবা, মানে এত পিছন চাটা, এত তেল চাটা, কি জানি কি রহস্য, কি জানি কি এরা কি করে বুঝতে পারি না আমি। তো টুকলি আবার বলছে অ্যাকচুয়ালি না আমার মনেই থাকে না, আমি যখন ভিডিওটা ছাড়ছি তখন তো বামন এসে গেছে বাড়িতে ঘুরে। কোথায় এসছে? হুগলির সিঙ্গুরে। হ্যাঁ, সিঙ্গুরে দরকারি কাজে এসছে, কাদের নিয়ে আসে টাসে, তাদের নিয়ে এসছে টেসছে, মাঝে মাঝেই ঘোরাঘুরি করে। তো বলি বামন তো এখন বড় অফিসের পেপার ওয়ার্ক করছে, তারপরে আবার হ্যাপিডো না, এটাকে কি বলে, উলালা, আবার উলালাও করতে হচ্ছে। হ্যাঁ, কি বলবো, এই যে বলছে। আচ্ছা দেখো, যার কিনা একটা কাজে ভালো করে হয়ে যাবে, এই যে আমার হাজবেন্ড একটাই জব করে, 10 জায়গায় কি মুখ মারতে যেতে হয় বলো? হ্যাঁ, বামুন যখন, তাও তো পেপার ওয়ার্ক টেপার ওয়ার্ক, মানে পেপার ওয়ার্ক টেপার ওয়ার্ক তো করতেই হয়, যারা পুলিশে চাকরি করে সবাই জানে, সেটা বলবো না। বামুনের মতন তো পেপার ওয়ার্ক করছে না, যেখানে কিনা বামুন পেপার ওয়ার্ক করছে, ফিল্ডে নেমে কাজ করছে, লোন রিকভারি করছে, ঠিক আছে, আরও না জানি কত কাজ করছে বামুন। তো সেইখানটায় কিনা বামুনকে আবার ওই একটা দিন ছুটির দিনও আবার গাড়ি নিয়ে যেতে হচ্ছে, লং ড্রাইভ। তো যাই হোক, সেটা বড় কথা না। টুকলি একদম উদরস্থ জামা কাপড় নিয়ে কাচতে বসে গেছে। বলি হ্যাঁ রে টুকলি, রোজ রোজ একটু একটু করে রোজকার জামা কাপড় যদি রোজ কেচে দেয় তাহলে কি এত, এই এত হয়? অ্যাকচুয়ালি টুকলি এর এটা পুরনো স্বভাব। আমরা কি, আমি মানে আমি আমার কথা বলছি, তোমাদের কথা বলছি না। আমি যেই জামা কাপড়টা পরি সেটা পরে কাচবো, তুলবো আলমারিতে, আবার নতুন একটা বার করব, ঠিক আছে? কিন্তু টুকলি কি করে শোনো, পরে পরে হাওয়ায় ঘামটাকে শুকিয়ে ভাঁজ করে রেখে দেয়, ওইটাই আবার পরে। তারপরে যখন খুব গা দিয়ে বিটকেল গন্ধ বেরায় তখন গিয়ে কাচে। মানে এত টিপিক্যাল টাইপের ময়লা, মানে গন্ধ হয়ে যায় জামা কাপড়। আরে রোজকার রোজ যদি জামা কাপড় বলো না, রোজকার রোজ যদি ওরা জামা কাপড় কেচে দেয় বা একদিন অন্তর অন্তর রোজ যদি জামা কাপড় কাচে, এত উদরস্থ জামা কাপড় হবে?
তো যাই হোক, বেশ খুশি হলাম যে টুকলি জামা কাপড় কেচে দিচ্ছে, তার সঙ্গে বামুনের পদসেবাও করে দিচ্ছে, মানে জুতোটাও আর কি ধুয়ে কেচে করে দিচ্ছে। তারপরে বলছে লেট ওভার রাইস দিয়ে আমি ভাজা ভাত করছি। একবার বলছে ভাজা ভাত, একবার বলছে fried rice, egg fried rice, মানে কি বলবে তা কিছু বুঝতে পারছে না। তো আমি তো জানি যে ফ্রাইড রাইস মানে ভাজা ভাত তো অবশ্যই, কিন্তু তার মধ্যে প্রচুর ভেজিস যায়, এগ ফ্রাইড রাইসের মধ্যেও ভেজিস যায়, ঠিক আছে? তো আমরা যেটা করি বাঙালিরা সেটা হচ্ছে আলু পেঁয়াজ বা আলু ছাড়া পেঁয়াজ ডিম দিয়ে রসুন কুচি টুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত ভাজা আর কি, তো খাই। যাই হোক, এটা আমি খুব খেতাম আগে, খেয়ে খেয়ে লিভারের 12টা বেজে 13টা হয়েছে। বাসি ভাত থাকলেই ওই কীর্তন করতাম, বা দুপুরের ভাতকে রাত্রিরে। ডাক্তার বলল যে শুধু ভাত খাবেন তাও ভালো, ওইসব ভাজা ভাত খাবেন না, এগুলোতে আরও গ্যাসের সৃষ্টি হয়, তো লিভার খারাপ, বেশি গ্যাস ফ্যাস করলে অসুবিধা আছে, যার কারণে আমি খাই না। তো কথা হচ্ছে ওই ভাজা ভাত আর ওলের সবজি বানিয়েছে, তো সেটা নিয়ে তো টুকলির কমেন্ট বক্সে তুল কালাম। হ্যাঁ, একজন বলছে যে ওলের তরকারিতে আবার কে পেঁয়াজ দেয়, ঠিক আছে? একজন না দুই তিনজন এরকম কমেন্টস করছে। হ্যাঁ, তো বলি ওলের তরকারি না, মানে আমি তো দেখো ওলটা মানে অনেকে দেখবে ইলিশ মাছের ঝোল দিয়ে করে খায়, অনেক ওলের তরকারি অনেক রকম হয়। আমি যেহেতু ইলিশ মাছ খাই না, তো আমি চিংড়ি মাছ দিয়ে খাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আমি পেঁয়াজ দিই। তারপরে ওল আমি বেশিরভাগ কী বলতো ওই ভাতে একটু মেখে খাই, হ্যাঁ, ওটা বেশি টেস্টি লাগে। তো হ্যাঁ, আমি ওলের তরকারি চিংড়ি মাছ দিয়ে করলে আমি কিন্তু ওই তোমাদের হচ্ছে গিয়ে খাই, পেঁয়াজ টিয়াজ দিয়ে খাই। অনেকে খায় না, কিন্তু পেঁয়াজ দিয়ে করলেও কিন্তু খারাপ লাগে না, একটু মানে ওটাকে ভাপিয়ে নিয়ে বেশ করলে সুন্দরই লাগে। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে টুকলি হচ্ছে গিয়ে ওই সব করলো, ওলের তরকারি, তারপরে ভাজা ভাত, তারপরে মনের মানুষ, প্রাণের মানুষ, আমার মনের মানুষ সারাদিন বাড়ি ছিল না, তাই আমার তো খাওয়ার দিকে মন বসে না, তাই আমি তো গাদা গাদা রান্না করে খেয়ে নিয়েছি। আমার মনের মানুষ আসলো ফিরে, তারপরে দিলাম লোটের চপ করে। মনের মানুষ হাতে করে নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কসের বোতল। মনের মানুষ হাতে করে কোল্ড ড্রিঙ্কসের বোতল এনেছে। এবার টুকলি তো গরম গরম, এদিকে তো ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, লে ঝাঁপিয়ে পড় থালার উপরে, লে অ্যাকশান, টাইম নষ্ট করা।
গরম গরম চপ কি ঠান্ডা করে খাবে বামন? বামন আবার একটু খেতে টাইম লাগছে। টুকলি বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, তোমার জন্য আমি সারাদিন হাঁপিয়ে মরেছি যে আমি বামনের জন্য লোটের চপ বানাচ্ছি, লোটের চপ বানাচ্ছি। তো সেই চপটা আমি বানিয়েওছি। তারপরে ওই চপ কি ঠান্ডা করে খাবো তোমার কেত্তনের জন্য? হ্যাঁ, বামন আবার একটু কি বলতো, একটু ধীরে সুস্থে খায়, টুকলির মতন গপাগপ খেতে পায় না। এক একজনের খাওয়ার সিস্টেমটা তো এক এক রকম, তার জন্য। তো যাই হোক, রাত্রিরে মাছের ঝোল টোল বানালো আর কি। এই দেখো, এতদিন কিন্তু মাছের ঝোল টোল বানাচ্ছিল না। আমি কি তার জন্য বলেছি যে গরিব? আমি বলেছি আগে এরা কত বড় বড় মাছ খেত, সত্যি তো আজকে যে মাছটা কাটিংটা করেছে যথেষ্ট বড়, পাকা মাছ যথেষ্ট বড় কাটিং করেছে। তো সেটাই বলেছি যে আগে খেতে দেখতে, এখন খেতে দেখছি না। তার জন্য আমি একবারও বলিনি টুকলি গরিবস। আমি জানি টুকলি খুব বড়লোকস, কিন্তু টুকলি দেখায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তারপরে জামা কাপড় কাচতে কাচতে কি দুঃখের কাহানি করছে শোনো। বলছে আমরা এখন খাওয়া দাওয়া খরচাপাতি সব কমিয়ে দিয়েছি, সব কমিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ আমরা ভবিষ্যতের জন্য জমাচ্ছি। একটা তো নিজের বাড়ি করতে হবে, যদি ভগবানের মানে বড়দের আশীর্বাদ থাকে তাহলে নিশ্চয়ই হবে, আর থাকতেই হবে, আমি তো কারোর ক্ষতি করিনি তাই। আর টুকলি বলছে আমার বাড়ি করলে, টুকলি তুমি তো একটা জমি দেখিয়েছিলে, সেই জমিটা নিয়ে নাও, নিয়ে সরকার থেকে তো আজকাল বাড়ি দিচ্ছে, কিছু টাকা তুমি দেবা, ঠিক আছে, তারপর তো তোমার হাপিস থেকে লোন টোনের ব্যবস্থাও আছে, নো প্রবলেম, নো প্রবলেম। তো তুমি সরকারের কাছে অ্যাপ্লাই করবা, সরকারি বাড়ি নিয়ে নেবা, সরকারি বাড়ি তো পাওয়া যাচ্ছে 3 লাখ 80 করে, তুমি ওইটা ছাড়বে কেন টুকলি? ঠিক আছে, তুমি ওই বাড়ি পাবে, তুমি শুধু জমিটা কিনে ফেলো, শটাং পটাং শটাং করে, বেশি নয়, এক কাটা একটু সামথিং কিনে নাও, ব্যাস তোমার বাড়ি হয়ে যাবে। তো আর কিছু টাকা দিতে হবে। ও টুকলির আবার খুব স্বপ্ন যে রান্নাঘরটা সুন্দর করে সাজাবে আর পায়খানা বাথরুম, সেটা তো সবারই স্বপ্ন থাকে, মানে একটু পাথর ফাথর দেয়, চাকা চাক ঝাঁকা ঝাঁক, এটা সবারই স্বপ্ন থাকে। টুকলি দেখো, তার জন্য টুকলি এখন খাওয়া দাওয়া সব কিছু আর কি কমিয়ে দিচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু দেখো টুকলি সব কমিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু যেটা কিনতে হবে সেটা তো কিনতেই হবে, যেমন পাখাটা, এগুলো তোমাকে কিনতে হবে, এগুলোতে কিন্তু কঞ্জুসি করলে হবে না। তারপরে টুকলি শেষে বলছে আমার তো একটু জ্ঞান দেওয়া স্বভাব, তাই জ্ঞান দিতে বসলাম আর কি। তো রবীন্দ্রনাথের গল্প করছে, হ্যাঁ, কেন রাখি বন্ধনের সম্বন্ধে সব বলছে টলছে। তো তখন বলতে চাইছে যে ছেলে মানে এরপরে নেক্সট জেনারেশন কি তাদের ভবিষ্যৎ কী বা তারা কি, মানে সেইটা ভেবে নাকি টুকলির ঘুমই হয় না। বাবা, টুকলি এমন করছে যেন 12টা সন্তান নাতিপুতির যেন চিন্তা। খালি তো বামন আর তুমি টোনা টুনি, অত চিন্তা করে হবে এটা কি তোমার জেনারেশন কি? দেখো, আমাদের ঠাকুমাদের সময় একটা জেনারেশন ছিল, মা বাবাদের সময় একটা, আমাদের সময় একটা, আমাদের পরের জেনারেশন আরও আপগ্রেড হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? তারপরে টুকলি আবার বলছে যে এখন থেকে শিক্ষা দিতে হবে, যে যেটা যেটা বলেছে ঠিকই, যে মহিলাদের এইটা শিক্ষা দিতে হবে, ছেলেদের এটা শিক্ষা দিতে হবে যে পুরুষদের যাতে মানে ছেলেদের এটা শিক্ষা দিতে হবে যাতে নারীদের সম্মান করে, যাতে এই রেপ টেপের মতন এই সমস্ত যেন না হয় টয়, এইসব আর কি টুকলি বলছে। তো বেশ ভালো কথা বলছে, ঠিক আছে। তো আমি এখানে একটা কথা বলি টুকলি তোমাকে, তো তুমি যে এই যে দিচ্ছ, তোমার ধরো মেয়ের বিয়ে হয়ে গেছে, কোনো ব্যাপার না, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, মেয়ে চলে গেছে। এই যে তোমার ছেলেকে তুমি ছেড়ে চলে এসছো, এই যে তোমার ছেলে তোমার সঙ্গ পায়নি, এবার আমি জানি না কীরকম মানুষ তৈরি হয়েছে, ভালো মন মানসিকতার মানুষ তৈরি হয়েছে না খারাপ মন মানসিকতার মানুষ তৈরি হয়েছে। এবার এই যে ছেলেকে তুমি তো বলছো এইভাবে তৈরি করতে হবে, ওইভাবে তৈরি করতে হবে, তাহলে তোমার ছেলের দায়িত্ব কে নেবে, কে তৈরি করবে গঠন? তার চরিত্র যদি খারাপ হয়, তার চরিত্র যদি এরকম হয়, তার ধরো মহিলাদের উপর একটা প্রচণ্ড বিদ্বেষ তোমার কারণে, হ্যাঁ, সে যদি খারাপ তৈরি হয় তখন কি হবে? আমি বলছি না যে খারাপই হবে, সে যদি হয় তার দায়ভার কে নেবে? তুমি কি নেবে? নিশ্চয়ই নেবে না। তাহলে তুমি তার জন্য তোমার কোনো চিন্তা ভাবনা নেই যে তার ফিউচারটা কীরকম কী হলো, তার ফিউচারটা নষ্ট হয়ে গেল। আমি একটা টিচার, আমি এত জ্ঞানের ধারী, এত জ্ঞানদা, আমি এত সুন্দর সুন্দর জ্ঞান দিই পাবলিককে, এই যদি আমি জ্ঞানটা ছেলেকে দিতে পারতাম তাহলে তো আজকে মানে আমার ছেলে কত সুন্দর তৈরি হতো, হ্যাঁ, কত সুন্দর, কত সুন্দর আর কি, কিছু না করতে পারুক ও ব্যাচ পড়িয়ে খেতে পারতো, ঠিক আছে, মানে ভবিষ্যতে ও ব্যাচ পড়িয়েই ধরো খেত, মানে মাস্টার তৈরি হতো। অনেকেই তো থাকে বাড়িতে টিউশন দেয়, তো সেরকম কোচিং সেন্টারও মাস্টার হতে পারতো। সেখানে আমি কি করলাম, বামনের টানে চলে আসলাম। তাহলে ওর ভবিষ্যতের কথা কে চিন্তা করবে? তুমি যে এই যে আপামর দর্শকদের ছেলেমেয়ের কথা চিন্তা করছো, তোমার ছেলের ভবিষ্যতেরটা কে চিন্তা করবে? এইটা হচ্ছে বিগ কোশ্চেন, পারলে উত্তর দিও। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.